এখন আমরা সিলিন্ডারের মধ্যে প্রতারণা পাচ্ছি। এই সিলিন্ডার পুরোটার মধ্যে নতুন সিলিন্ডার কিনে আনছি, এটার মধ্যে পুরো তুমি দেখি যাও, গ্যাসের সিলিন্ডার যে নতুন নিয়ে এসো, গ্যাসের সিলিন্ডারের মধ্যে পানি, সম্পূর্ণ পানি। এই যে আমি মুখটা এখন খুলছি, আর এটা দেখো, এই যে এটার ভিতরে কিন্তু পানি। এখন আমাদেরকে কিভাবে প্রতারণা করতেছে, এই গ্যাসের সারেন্ডার মধ্যে পুরোটার মধ্যে পানি। এটা যখন লাড়াই, এটার ভিতরে পানির মতো কিন্তু অনুভব। আমি গ্যাসের সিলিন্ডার নতুন কিনে আনছি, আর এদিকে ভাতের পানিও বসায় রাখছে আমি ভাত রান্নার জন্য। এখন সিলিন্ডার নিয়ে আসছি, পুরাটা সিলিন্ডারের মধ্যে পানি। আমি ফেসবুকের মধ্যে দেখছি এই সিলিন্ডার এগুলোর মধ্যে কিন্তু পানি ভর্তি করে দেয়। তো আজকে আমি প্রমাণিত পাইছি, দেখেন কিভাবে পানিগুলো উঠতেছে। মানে আমি মুখের মধ্যে হাত দিতেছি আর পানিগুলো কিভাবে উঠতেছে দেখতেছেন? দূরে নেন, দূরে নাও, দূরে নাও, দেখছো? এই যে পানি বাইরে আছে, ভিতরের মধ্যে মনে হয় পাইপ দিয়ে পুরাটা ইয়ার মধ্যে পানি পুরাটা। এটা কিনতে হলে আগে দেখে শুনে কিনবেন, কারণ এখন আমরা সিলিন্ডারের মধ্যে প্রতারণা পাচ্ছি। এই সিলিন্ডার পুরোটার মধ্যে নতুন সিলিন্ডার কিনে আনছে, এটার মধ্যে পুরোটার মধ্যে পানি ভর্তি, পানি দিয়ে দিছে। আর সিলিন্ডার এভাবে লড়ালে কিন্তু একদম ভিতরে পানির মতো, কলসের ভিতরে যেরকম পানি থাকে লড়ে, এটার ভিতরে সেম লড়ে, কিন্তু আগে কিন্তু এরকম ছিল না। আজকে আমার সাথে এটা ঘটছে। তো আপনারা অবশ্যই সবাই সতর্কতা থাকবেন আর দেখে শুনে সিলিন্ডার নিয়ে আসবেন। আর আমি নতুন সিলিন্ডার নিয়ে আসছি, এটার ভিতরে পানি, তো আমি এটা রিটার্ন দেবো।